আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ওই ট্যাঙ্কে কই এবং শিং মাছটা আলাদা করে চাষ না করে যখন আপনি একটা মিশ্র চাষ করবেন, অর্থাৎ কই এবং শিং আলাদা করে ট্যাঙ্কে চাষ না করে যখন একই ট্যাঙ্কে আপনি কই এবং শিংটা চাষ করবেন, এটা একটা বিশাল একটা রেজাল্ট নিয়ে আসবে। এটা আমি কি বলবো, যারা মাছ চাষে দীর্ঘদিন আছেন কিংবা নতুন করে মাছ চাষ করতে চাচ্ছেন, ওদের জন্য একটা টার্নিং পয়েন্ট। এটা কি বলবো আমি, এটা যথেষ্ট মানে আপনাদের ঘুরে দাঁড়ানোর জন্য। ওই এটা অনেকটা একেবারে আপনাদের ভাগ্য পরিবর্তন একটা বড় হাতিয়ার। আমরা ক্যাটফিশ যখন, অর্থাৎ ক্যাটফিশ বলতে এখানে কই এবং শিং মাছ, তারপর ট্যাংরা, এসবকে বোঝাই। ওই আমরা যখন ট্যাঙ্কে মাছ চাষ করি কিংবা বায়োফ্লকে, এই আমরা যখন পোনা ট্যাঙ্কে ছাড়ি তখন টেন পার্সেন্ট মর্টালিটি হিসেব করা হয়। অর্থাৎ আপনি এই ট্যাঙ্কে যে পোনা ছাড়বেন ওখান থেকে টেন পার্সেন্ট আপনি হারভেস্টের সময় পাবেন না, মারা যাবে। কিন্তু শিংয়ের ক্ষেত্রে এটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, অনেক সময় টোয়েন্টি পার্সেন্টও বেশি এই মারা যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। কিন্তু আপনি যখন ওই শিংটা একক চাষ না করে যখন একটা মিশ্র চাষ করবেন কইয়ের সাথে, এটা ওই টেন পার্সেন্ট যেটা মর্টালিটি আমরা হিসেব এতদিন করে এসেছি, এটা দেখা গেছে অনেক সময় মর্টালিটি বলতে গেলে নাই, ওই আর হলেও যথেষ্ট খুব সামান্য পরিমাণ। এটার যেটা কারণ ওই সেটা আমরা দেখতে পেয়েছি। ওই মূলত আপনি যখন ওই শিংটা কইয়ের সাথে একসাথে চাষ করবেন, এই কৈ মাছের বৈশিষ্ট্য হচ্ছে এটা খুবই দ্রুত একটা বড় হওয়ার একটা মাছ। এই এই ট্যাঙ্কে এটা তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যেই এই আপনার যখন পর্যাপ্ত প্রোটিন সমৃদ্ধ খাবার আপনি এখানে ডোজিং করবেন, দেখবেন যে অনায়াসে এই দশ থেকে বারোটা কেজিতে চলে আসবে। এই কৈ মাছের বৈশিষ্ট্য হচ্ছে পুরো ট্যাঙ্কে, পুরো পুকুর কিংবা পুরো ট্যাঙ্ক কিংবা পুরো চৌবাচ্চাই প্রচুর ছোটাছুটি করে। আর এই ছোটাছুটির কারণে ওই আর শিং মাছকে একটা জায়গায় সে স্থির হতে দেয় না। কারণ আমরা দেখেছি শিংটা যখন একক চাষ করা হয় তখন শিং মাছটা একটা জায়গায় স্থির হয়ে বসে থাকে। যখন স্থির হয়ে বসে থাকে তখন শিং মাছের ঠিক মুখে এক ধরনের গা সৃষ্টি হয়। এই গাটা হচ্ছে কতগুলো ব্যাকটেরিয়ার কারণে। স্বাভাবিক, আপনি যখন একটা জায়গায় স্থির হয়ে বসে থাকবেন রুমের মধ্যে, আপনাকে বিভিন্ন রোগে আপনার শরীরে বাসা বাঁধবে। ঠিক অনেকটা এই কারণেই আপনি যখন কইয়ের সাথে চাষ করবেন, এই কৈ মাছের কারণে শিং মাছের যেগুলো ক্ষতিকর ব্যাকটেরিয়া, যেহেতু আমরা প্র্যাকটিক্যাল এই জগতে আছি, আমরা দেখতেছি ওই কৈ মাছের শিং মাছের ব্যাকটেরিয়াগুলো খেয়ে ফেলতেছেন। অথবা এমনও হতে হচ্ছে আপনি যখন কৈ মাছটা আলাদা করে চাষ করবেন তখন কৈ মাছের বিভিন্ন জেলি রোগ, তারপরে ওই ফুলকা পচা, লেজ পচা, বিভিন্ন রকমের রোগ দেখা যাচ্ছে। আপনি যখন মিশ্র চাষ করবেন, এটা একটা বিশাল একটা রেজাল্ট। আরও সবথেকে বড় রেজাল্ট হচ্ছে আপনাকে আলাদা করে খাবারের চিন্তা করতে হচ্ছে না। আপনি এককভাবে যখন শিংয়ের ক্ষেত্রে যে যেটুকু আপনি খাবার দিচ্ছেন, এই আপনি যখন ওখানে আপনি ফিফটি পার্সেন্ট কই মাছ থাকলেও আর আলাদা করে আপনাকে খাবার দিতে হচ্ছে না, একই খাবারের মধ্যে মাছটা বড় হয়ে যাচ্ছে। আর এক্ষেত্রে আপনাকে কৌশলটা জানতে হবে। এক্ষেত্রে কৌশলটা হচ্ছে যে যাই বলুক না কেন, শিং মাছটা কোনো অবস্থাতে পাঁচ মাসের আগে হারভেস্ট কেউ করতে পারবে না। আপনি যখন পাঁচ মাসের আগে হারভেস্ট করতে পারবেন না, মনে করেন আপনার ট্যাঙ্কটা হচ্ছে তিরিশ হাজার লিটারের, এই তিরিশ হাজার লিটারের মধ্যে আপনি অনায়াসে অধিক ঘনত্বে বারো হাজার আপনি ক্যাটফিশ চাষ করতে পারবেন। অর্থাৎ আপনি বারো হাজার কই এবং শিং যখন চাষ করতে পারবেন, আপনার ট্যাঙ্কে এই একটা অক্সিজেন প্লান্ট আপনার দেখে এসেছেন এবং সামনে দেখবেন আরও, ওই এই অক্সিজেন প্লান্টটা যখন আপনি চার ঘন্টা পর পর তিরিশ মিনিটের জন্য রান করবেন, এটা একটা বিশাল একটা রেজাল্ট নিয়ে আসে। এটা মাছকে একটা ঢেউ দিয়ে দেওয়া হচ্ছে এই অক্সিজেন প্লান্টের কারণে, একটা আর্টিফিশিয়াল ঢেউয়ের কারণে মাছের একটা মুভমেন্ট বেড়ে যাচ্ছে। এই মাছের যে একটা মুভমেন্ট, এই মুভমেন্টের কারণে মাছের দ্রুত একটা বর্ধনশীল, মাছ প্রচুর প্রচুর খেতে চাচ্ছে এবং যেগুলো এই নিচে যে একটা অ্যামোনিয়া টক্সিসিটি এটা উঠে আসতেছে, একটা বিশাল একটা রেজাল্ট আসলে। আমি যেমন দেখতে পাচ্ছেন এই স্রোতের কারণে মাছের প্রচুর একটা গ্রোথ, এটা শুধু গ্রোথ বলবো না, এটা এই একটা অস্বাভাবিক একটা গ্রোথ আমি বলবো। যেহেতু আপনার তিরিশ হাজার লিটার ট্যাঙ্কে আপনি বারো হাজার ক্যাটফিশ চাষ করতে পারবেন। আপনি বারো হাজারের মধ্যে ওই যদি বারো হাজারের শিং দেন অথবা বারো হাজারের কই মাছ দেন, আপনি হারভেস্টের সময় আপনার মর্টালিটি বা এর কারণে প্লাস এই আরও বিভিন্ন কারণে আপনার যেটা কাঙ্ক্ষিত যে একটা রেজাল্ট আপনি ওইটা পাবেন না। আপনি যখন ওই বারো হাজার তিরিশ হাজার লিটার ট্যাঙ্কে যখন বারো হাজার ক্যাটফিশের মধ্যে আপনি যখন আট হাজার ওই শিং মাছ আর সাথে যখন আপনি ওই আর চার হাজার মনে করেন কই মাছ, আট হাজার শিং কিংবা চার হাজার কই আপনি যখন একসাথে চাষ করবেন, আপনার টার্গেট শিংটা ছয় মাস পর হারভেস্টের সময়, কিন্তু আপনি ছয় মাসের আগে চাইলেও পারবেন না, পাঁচ মাসের আগে পারবেন না। আপনি ওই শিংটা আপনার টার্গেট ছয় মাস পরে কিংবা পাঁচ মাস পরে শিংটা তুলে ফেলবেন আপনি এই বারো থেকে তেরোটা কিংবা আঠারো বিশটা কেজিতে। কিন্তু এর মধ্যে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি যে আরও চার হাজার কই দিয়েছেন, ওই কইটা আপনি তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে আপনার হারভেস্ট সম্পন্ন হয়ে যাবে। তাহলে আপনার যে একটা বিশাল একটা খাবারের যে একটা খরচ, ওইটা এক নম্বর উঠে আসবে। আর দ্বিতীয়ত এরপরে তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে যখন আপনি চার হাজার কই মাছটা যখন আপনার আড়াইশো তিনশো কেজি আপনার ওখান থেকে এই কই মাছটা আপনি সেল করবেন, এরপরে আপনার ট্যাঙ্কে ওই শিং মাছটা আসেই, আপনি কিন্তু এখনও সেল করার উপযোগী হয়নি, আবার আপনি ওই জায়গায় আবার আপনি চার হাজার কই মাছ দিয়ে দিচ্ছেন।
এরপরও যখন ফাইনাল হারভেস্ট, অর্থাৎ আপনার যখন শিং মাছটা হারভেস্ট করবেন আর ওই সাথে আপনার যে দ্বিতীয়বার কৈ মাছটা দেওয়া হয়েছে একই সাথে আপনার কৈ মাছটা আপনি হারভেস্ট করতেছেন, তাহলে দেখেন কি একটা সুন্দর একটা চমৎকার একটা সিস্টেম। এই মিশ্র চাষের ক্ষেত্রে আপনার একবার শিং মাছ হারভেস্টের সময় আপনি তিনবার হারভেস্ট পাচ্ছেন। তিনবার হারভেস্ট অর্থ হচ্ছে একবার শিংয়ের হারভেস্ট আর দুইবার কইয়ের হারভেস্ট। আপনাকে মনে বুঝতে পারিনি। আপনি যখন এই শিং মাছটা জেনারেলি তো মনে করেন পাঁচ থেকে ছ মাসের আগে হারভেস্টই করতে পারবেন না, কিন্তু তার আগে আপনি কৈ মাছের কারণে আপনি দুইবার আর কৈ মাছ হারভেস্ট করতেছেন, প্লাস একবার শিংয়ের হারভেস্ট। আর কৈ মাছ দেখতেই পাচ্ছেন এই কি একটা রেজাল্ট আল্লাহর রহমতে। এটা পুকুর থেকে আমি বলবো চমৎকার একটা রেজাল্ট। আর এই কৈ মাছটা অনায়াসে কিন্তু ওই আপনি যখন চার মাস রাখতে পারলে কিন্তু অনায়াসে এটা বারো থেকে তেরোটা কিন্তু কেজি হচ্ছে। আর ওই কৈ এবং শিং, এই যে আপনি যখন জেনারেলি যারা একক শিং চাষ করে আসতেছেন, ছ মাস পরে কিন্তু আপনি যখন মাছ হারভেস্ট করবেন দেখবেন যে আপনার অনেক মাছ মারা গেছে, কিন্তু এই মিশ্র চাষের কারণে আপনার যেমন মর্টালিটি কমে যাবে। এটা যারা পরীক্ষালব্ধ, যারা শিং মাছের দীর্ঘদিন লসে আছেন, আমি বলবো আপনারা এই শিংটা আলাদা চাষ না করে ওই শিংয়ের অর্ধেক আপনি এখন থেকে কৈ মাছ চাষ শুরু করুন, অথবা যারা কৈ মাছ চাষ করতেছেন ওই কৈ মাছের অর্ধেক আপনি শিং দিয়ে চাষ শুরু করুন। দেখবেন যে দুটার ক্ষেত্রে আপনার জন্য একটা বেনিফিট আসবে, আর একই সাথে আপনার এই মর্টালিটি কমে যাবে। আর অবশ্য অবশ্য বলবো এরকম একটা অক্সিজেন প্লান্ট আপনাদের অবশ্য অবশ্যই সেট করতে হবে। এটার কারেন্ট বিল হচ্ছে মাসে সর্বোচ্চ ছয়শো থেকে আটশো টাকা, আর এটার সম্পূর্ণ তৈরি করতে আপনার আনুমানিক খরচ যাবে সর্বোচ্চ দশ হাজার টাকা। তাহলে এই দশ হাজার টাকা মাত্র কারেন্ট বিল পাঁচশো থেকে ছয়শো কিংবা আটশো টাকা সর্বোচ্চ। এটা একটা আসলে একটা মানে বিশাল একটা রেজাল্ট। আমি চাকরির পাশাপাশি কিংবা যারা চাকরির বিকল্প খুঁজতেছেন, আমি একটা চমৎকার এই একটা ব্যবসা হতে পারে কৈ এবং শিঙের মিশ্র চাষ। আর একটা ভাই আমাকে এই সকালে ফোন দিয়ে বলেছে, ভাই এই শিং মাছকে অ্যান্টিবায়োটিক ডোজিং করার পরও শিং মাছ বাঁচানো যাচ্ছে না। হ্যাঁ ভাই, আপনি যখন শিং মাছটা একক চাষ করতে যাবেন তাহলে এটা বিশাল আসলে অনেক সময় ওই ট্রিটমেন্ট করেও ওখান থেকে মুক্ত হওয়া যায় না। আপনি যখন ওই শিং মাছের মধ্যে তার ফিফটি পার্সেন্ট কৈ মাছ দেবেন, দেখবেন যে আপনা আপনি এই এটার মর্টালিটি, শিং মাছের যে একটা মর্টালিটি সেটা কমে যাচ্ছে। কারণ এটা আমার ক্ষেত্রেও হয়েছে। এখন আমি কখনোই শিংটা একক চাষ করতে যাই না কিংবা কৈ মাছটা একক চাষ করতে যাই না। এবং হারভেস্টের সময় এটা বিশাল একটা চমৎকার রেজাল্ট নিয়ে আসে। এটা প্র্যাকটিক্যাল দেখেছি। আমি বলবো ওই আপনারা শিং এবং কইটা মিশ্র হাসি করবেন, কোনো একক চাষ করবেন না। আর শীতকালের মধ্যে যারা মর্টালিটি বেড়ে যাচ্ছে, আমি কিংবা মাছ খেতে চাচ্ছে না, একটা বড় সমস্যা, আমি বলবো আপনারা যে খাবার মাছকে দিচ্ছেন ওই খাবারের সাথে আপনার একটা ভিটামিন সি, আপনি মনে করেন যেহেতু এখন খাবার কম খাচ্ছে, আপনি মনে করেন আধা কেজি করে খাবার দিচ্ছেন, ওই আধা কেজি খাবারের মধ্যে আপনি এই পাঁচ গ্রাম থেকে সর্বোচ্চ দশ গ্রাম আপনি ভিটামিন সি, আবার ভিটামিন সি বলতে এটা স্পেশালিস্ট স্পেশালিস্ট ফর ফিশ, যে ভিটামিন সিটা অনলি মাছের জন্য, এটা আমি এসকেএফ এরটা ইউজ করি। এটা হচ্ছে ওই রেনাসি সম্ভবত, ওই রেনাসি না কি একটা যেন অ্যাকোয়াসি সম্ভবত, ওই ওইটা যখন খাবারের সাথে আপনি মিশিয়ে দেবেন এই শীতের মধ্যে মাছ প্রচুর খাচ্ছে, কারণ ভিটামিন সির কারণে মাছের একটা রুচি বেড়ে যাচ্ছে। আর ভিটামিন সি দেওয়ার সিস্টেমটা হচ্ছে যে একটা মোলাসেস কিংবা রাবগুড় যেটা আছে, মোলাসেস কিংবা রাবগুড়, ওই রাবগুড়ের মধ্যে অথবা চিটাগুড় যেটাকে বলা হয়, আপনি ভিটামিন সি পাঁচ থেকে আট গ্রাম ভালো মতো পানি দিয়ে মিশিয়ে ওই পানির মধ্যে আপনি খাবারটা ভালো মতো মিশিয়ে গুলিয়ে ওই খাবারটা ফ্যানের বাতাস কিংবা একটা যেখানে সূর্যের আলো পড়ানো ওইরকম জায়গায় যখন আপনি পনেরো থেকে বিশ মিনিট রাখবেন, ওই পুরো খাবারটা ওই ভিটামিন সি এবং মোলাসেসকে কিংবা চিটাগুড় কিংবা রাবগুড়কে ভালো মতো যখন চুষে ফেলবেন, ওই খাবারটা যখন আপনি আবার ট্যাঙ্কে দেবেন, ভিটামিন সি সমৃদ্ধ যখন মাছে খাবারটা খাবে তখন দেখবেন যে যাদের যে সমস্যা মাছ খেতে চাচ্ছে না, প্রচুর মাছ খাবে। আর ধন্যবাদ সকলকে। আর এই গঠনমূলক সমালোচনা করবেন। আমার আমি সবার রিকোয়েস্টে আমি আমার নাম্বারটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে যাব, আপনার প্রয়োজনে কল করতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।